এই শেষবারের মতো 20 বছর আগে ঘুরে আসি। শাওন আর আরাধ্যার কাছে আসার মুহূর্ত ছিল আরও বেশ কয়েকটা দিনের। উচ্চ মাধ্যমিকের রেজাল্টের পর এবার দূরে যাওয়ার পালা। শাওন চেয়েছিল শেষমেশ তার কম্পিউটার ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্নটা বাদ দিয়ে এখানেই থেকে যাবে। তবে আরাধ্যা এতে একদমই রাজি ছিল না। এক প্রকার জোর করেই শাওনকে বাইরে পড়তে পাঠায়। দূরে যাওয়ার মুহূর্তে খুব কেঁদেছিল ওরা দুজন। আরাধ্যা শাওনকে আশ্বাস দিয়েছিল ও সবসময় তারই থাকবে। শাওন হোস্টেলে ঢোকার পর আরাধ্যা শাওনের বাড়ি থেকে হোস্টেলের ফোন নাম্বারটা নিয়ে এসেছিল। সপ্তাহে দুদিন পিসিও বুথ থেকে শাওনের সাথে ফোনে কথা বলতো ও। দুজনেই দুজনকে সময় দেয়া থাকতো। আরাধ্যা এসে ফোনের বুথে বা শাওন হোস্টেলে ফোনের সামনে অপেক্ষা করত। একদিন শাওন বাইরে থেকে ফোন করত, আর একদিন আরাধ্যা শাওনের হোস্টেলে। সময় গড়িয়ে যেতে থাকে জলের মতো, আর জলের মতোই পথ নিঃশেষ হতে থাকে। সপ্তাহে দুদিন থেকে সপ্তাহে একদিন ফোন, তারপর 2 সপ্তাহে একদিন। প্রায় বছর তিনেক পর আরাধ্যা জানায় ওরা ভাড়া বাড়ি ছেড়ে এখন থেকে নিজেদের বাড়িতে থাকবে। মাঝে অবশ্য 5-6 বার আরাধ্যার সাথে শাওনের দেখাও হয়েছে। অনেক ভালো সময় কাটিয়েছে ওরা তখন। এবার আরাধ্যার কলেজ শেষ আর বোনের মাধ্যমিক। এবার নিজেদের বাড়িতে যাওয়ার পালা। সেখানে অবশ্য বাড়ির ফোন, তাই যখন ইচ্ছে কথা বলতে পারবে। তবে সেভাবে খুব একটা কথা হতো না কখনোই। ঘরে কেউ না কেউ থাকতো বা চলে আসতো, ফলে নিজেদের আর কোনো কথাই বলা হতো না। এই কারণে শাওনও ধীরে ধীরে আরাধ্যাকে ফোন করা বন্ধ করে দিল। আরাধ্যা ফোন করলে টুকটাক কথা হতো, কখনো বা তাও হতো না।
শাওন খুব একটা রাগ করতো না, তবে ভীষণ কষ্ট পেত, অভিমান জমত। তারপর নিজেকে এইভাবে সান্ত্বনা দিত যে না, আরাধ্যাও তো কষ্ট পাচ্ছে। এইভাবেই সময় পেরোয় আরও কটা দিন। কিছুদিন পরই আরাধ্যা ফোন করে জানায় এইবার সবাই মিলে খুব বলছে, তাই ওর জন্মদিন পালন করতেই হবে। কথাটা শুনে শাওন ভীষণ অবাক হয়। সেদিন খুব করে ওর মনে হয় আরাধ্যার কাছে শাওনের কোনো দাম নেই, ও আরাধ্যার কাছে কয়েকদিনের ভালো লাগা মাত্র। যে মানুষটার জন্মদিন পালন করার জন্য এতটা মরিয়া হয়ে গেছিল, সে আজ বাড়ি গিয়েই জন্মদিন পালন করছে, অথচ তার কাছে কত কান্নাকাটি করেছিল এই নিয়ে। তবে প্রথমটা একটু কষ্ট পেলেও পরে শাওন ভাবে, ভালোই তো তার ভালোবাসার মানুষের জন্মদিন, কতটা খুশির দিন সেদিন, এভাবে মন খারাপ করা উচিত নয়। শাওনকে আরাধ্যা সেদিন ওদের বাড়িতে আসতে বললে শাওন জানিয়ে দেয় তার পক্ষে যাওয়া সম্ভব হবে না, কারণ ওই সময় পরীক্ষা চলবে। পরে শাওন ভাবে, এতদিন ধরে যার জন্মদিন পালন করতে চেয়েছিল তার জন্মদিন হবে, অথচ সে যেতে পারবে না। তবে মানুষ মন থেকে যদি কিছু চায় তাহলে সেটা পেয়েই ছাড়ে। ঠিক সেভাবেই সেবারে ভোটের জন্য পরীক্ষা পিছিয়ে গেল এক মাস, আর এক মাসের জন্য স্টাডি লিভ হয়ে গেল। শাওন চলে এলো বাড়িতে। এখান থেকে আরাধ্যার বাড়ি 3 ঘন্টার বাস জার্নি। দুদিন পর আরাধ্যার জন্মদিন। শাওনের আরাধ্যার বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় দুপুর 3টে হয়ে গেল। আরাধ্যার বাড়ির সামনে অনেকটা জায়গা ফাঁকা। বাড়ির লোক বলতে আরাধ্যার ঠাকুমা, কাকা কাকিমা আর তাদের এক ছেলে, আর শাওনের বোন আর বাবা তো আছেই। তবু শাওন একটু জড়িয়ে ধরার সুযোগও পাচ্ছে না আরাধ্যাকে। সন্ধ্যাবেলায় ওদের বাড়িতে সবার নিমন্ত্রণ। শাওন আজ রাতে থাকবে ওদের বাড়িতে। এদিকে আরাধ্যাকে কাছে পাচ্ছে না বলে ছটপট করতে থাকে শাওন। বিকেলে রেডি হওয়ার সময় আরাধ্যা সব জামা কাপড় নিয়ে এবং শাওনকে সাথে নিয়ে নিজের ঘরে এসে কাকিমাকে বলে,
কাকিমা, আমরা দুজনে একসাথে তৈরি হয়ে নেই।
বলেই দরজা বন্ধ করে দেয়। শাওন জড়িয়ে ধরে আরাধ্যাকে। তারপর ঠোঁটে চুমু খাওয়ার সময় শাওন বুঝতে পারে আরাধ্যা যেন চুমু খেতে চাইছে না। শাওন মাথা তুলে বলে,
কি হয়েছে?
আরাধ্যা শাওনের গালে চুমু খেয়ে বলে,
কিছু না তো।
শাওন অল্প হেসে বেশ বলে নিজের ব্যাগ থেকে একটা ছোট্ট ব্যাগের মতো বের করে। ওটা বের করার সময় আরাধ্যা বলে ওঠে,
কিছু বলার আছে তোমাকে।
শাওন ওই ছোট্ট ব্যাগ থেকে দুটো রূপোর নুপুর বের করতে করতে বলে,
দাঁড়াও শুনছি।
আরাধ্যাকে চেয়ারে বসিয়ে নিজে আরাধ্যার পায়ের কাছে বসে আরাধ্যার পায়ে খুব যত্ন সহকারে নুপুর দুটো পরিয়ে দেয়। আরাধ্যা বলে ওঠে,
শাওন, কম টাকা তো লাগেনি, এত টাকা পেলে কোত্থেকে?
শাওন এক চোখ মেরে বলে,
জোগাড় হয়ে গেছে।
আরাধ্যার খটকা লাগতেই একটু চিন্তিত হয়ে বলে,
তোমার গলার মালাটা দেখি।
শাওন উঠে দাঁড়িয়ে বলে,
ওটা বাড়িতে রেখে এসেছি।
আরাধ্যার চোখ ছলছল করে ওঠে। শাওনকে জড়িয়ে ধরে বলে,
কেন করো এসব তুমি? কেন ভাবো আমার কথা এত? আমি তো এই কোনো কিছুরই যোগ্য নই। যে মালাটা তুমি কখনো খুলতে না, সেটা দিয়ে কেন এসব করো শাওন? আমার যে নিজেকে অপরাধী বলে মনে হয়।
শাওন আরও শক্ত করে জড়িয়ে ধরে বলে,
এই যে এটার বিনিময়ে তোমার এতটা ভালোবাসা পেলাম, এটাই তো আমার সব। আর তাছাড়া মেঝেতে বসে তোমার পা জড়িয়ে ধরতে আমার খুব ভালো লাগে। এখন তো দূরে থাকি, তোমার যাতে কখনো মনে না হয় আমি তোমার থেকে দূরে আছি, তাই এটা পরিয়ে দিলাম।
আরাধ্যার মুখটা সামনের দিকে টেনে চোখের জল মুছিয়ে শাওন জিজ্ঞাসা করল,
কি বলবে বলেছিলে সেটা বলো। জন্মদিনের দিন কেউ কাঁদে পাগলি?
আরাধ্যা একটু ভেবে বলল,
না কিছু না, চলো তৈরি হই।
সন্ধ্যা হতেই বাড়িতে ধীরে ধীরে অনেক লোক আসতে শুরু করেছে। সবাই খুব মজা করছে। শাওন আরাধ্যা সারাক্ষণ একসাথে সেটে রয়েছে। হঠাৎ একটা ছেলে এসে আরাধ্যার সাথে কথা বলতে শুরু করলো। আরাধ্যার কাকিমা এসে শাওনকে তার হাতে হাতে কাজ করার জন্য নিয়ে গেল ভেতরে। ভেতরে গিয়ে শাওন আরাধ্যার জন্য উতলা হতে লাগলো। তারপর যখন শাওন শেষমেশ বাইরের ঘরে আসার সুযোগ পেল, তখন আরাধ্যা কেক কাটবে। আরাধ্যা শাওনকে ডেকে এনে পাশে দাঁড় করালো। কেকটা কেটে শাওনের মুখের দিকে দিতেই আরাধ্যার কাকিমা বলে উঠল, সৌরভকে আগে খাওয়া।
আহ কাকিমা,
বলে আরাধ্যা যখন শাওনের মুখের সামনে কেকটা ধরেছে, শাওন আর খেতে না চেয়ে ওখান থেকে সরে এলো। আরাধ্যা সৌরভকে কেকটা খাওয়ালো, বাকি কেকটুকু সৌরভ খাইয়ে দিল আরাধ্যাকে। সবার সামনেই ছেলেটা আরাধ্যার দুহাত ধরে আরাধ্যাকে জন্মদিনের শুভেচ্ছা জানালো। শাওনের এসব দেখে বুক ফেটে যাচ্ছিল কান্নায়। শাওন এসে আরাধ্যার বোনকে জিজ্ঞাসা করল,
লোকটা কে রে?
আরাধ্যার বোন বলে উঠল,
ওমা শাওনদি, তোমাকে দিদি বলেনি? এই ছেলেটার সাথে তো দিদির বিয়ে ঠিক হয়েছে, এই তো কয়েক মাস বাদেই বিয়ে।
শাওনের মাথায় আকাশ ভেঙে পড়ল। আরাধ্যা তখন সবাইকে কেক দিচ্ছিল। শাওন সামনে গিয়ে দাঁড়ালো ছেলেটার সাথে হ্যান্ডশেক করে বলল,
You know, you are the luckiest man in the world. Aradhya is the bestest person I have ever met. ভালো থেকো তোমরা।
ছেলেটা হাসল। আরাধ্যা তখন একবার ওর দিকে তাকালো। একগাল হাসি নিয়ে শাওন আরাধ্যার কাছে এসে আরাধ্যাকে জড়িয়ে ধরে বলল,
কংগ্রাচুলেশন।
আরাধ্যা কাঁপা কাঁপা গলায় বলল,
সরি, আমি আসলে তখন বলতেই চেয়েছিলাম, কিন্তু।
পুরো কথাটা শেষ করার আগেই আরাধ্যার বাবা আরাধ্যাকে ডাকতে শুরু করল। বাবার কাছ থেকে ফিরে আরাধ্যা ওখানে এসে দেখে শাওন আর সেখানে নেই। তন্ন তন্ন করে নিজের বাড়ি, বাড়ির আশেপাশে খুঁজলেও কোথাও শাওনকে পায় না। সারা রাত চিন্তায় দু চোখের পাতা এক করতে পারে না আরাধ্যা। এদিকে বাড়িতে সবটা খুলে বলতেও পারছিল না। পরদিন খুব ভোরবেলায় আরাধ্যা ফোন করে শাওনের বাড়িতে। ফোনটা রিসিভ হয়ে হ্যালো বলার সাথে সাথে আরাধ্যা বুঝতে পারে এটা শাওনের গলা। কিন্তু ফোনের এপাশ থেকে আরাধ্যা শাওনকে চাইলে ওপাশ থেকে উত্তর আসে,
Wrong number.